বস্তু শুধু এই সরল বিশ্বাসের কারণে মানুষ প্রতিদিন ভিড় করছে কবিরাজ বাড়িতে যদি এই বিশ্বাসে মিলে যায় রোগমুক্তি প্রায় শুধু আশেপাশে নয় দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে সে এখানে ওই সম্পর্কের চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রহমতের বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গা মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনে ভাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনার আমরা খুশি করবেন আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেনশাল্লাহ ভাই তা কি অবস্থা কেমন চলতেছে আপনার ভাই আমি তো মনে করেন অনেক রুগের কাজ করি বুঝতে পারছেন যে বিভিন্ন রোগের মনে করেন কবিরাজি কাজ করি বা দাম কি করি যে আমার শিক্ষা জীবন হলো কামরূপ আমি কাসামি পানামে যে মেঘালয় ও নার্চুর মিজোরাম থেকে আমি শিক্ষা করেছি আন্দামান দ্বীপ কুঞ্জে যে ভারতবর্ষে সেখানে আমি শিক্ষা করছি পরিচালান হাড্ডি চালান মানুষের বিভিন্ন রোগ উপকার করে যেমন মানুষের মনে বান মারে আচ্ছা আচ্ছা এই যে আপনার রাতে যে দেখা যাচ্ছে কোড়ি হাড্ডি এডি আসলে এইগুলা এইগুলা এইগুলোর মাধ্যমে চালান দিয়ে ট্রিটমেন্ট দিয়ে থাকেন নাকি আসলে এখন আমার শিক্ষা জীবনে পাইছি ঠিক আছে কোন দিয়ে এরা রাহুর হার আচ্ছা আচ্ছা হার দিয়ে আমি মানুষকে জিন সাধন জিন সাধন করি আচ্ছা আচ্ছা আমি দিন সাধন করে সাগরে নিক্ষেপ করি আচ্ছা আচ্ছা মানুষের মনে বান মারে নষ্ট করে সেই রোগের কাজ করি আমি এগুলো বোতলে ভরে মন চালন করে দিই আচ্ছা নদীতে কথা বুঝতে পারছেন তবে অনেক করে দুষ্কর্ম করে ফেলা জাগাত নিয়ে মামলা ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুষ্কর্ম করে জায়গা জমি আটকিয়ে রাখে সেগুলো ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা আপনার জন্মস্থান কি বাংলাদেশেই আমার জন্মস্থান ভারতবর্ষে আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান চল

আচ্ছা আচ্ছা অনেকটা দুষ্মণি করে মনে করেন কেচমালা জাগা জমিলি বাংলা ঘুরিয়ে ফেলা অনেকের বহু জায়গা ছিলে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে আচ্ছা সেই কাজের জন্য আমি বেশি জড়িত আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে আচ্ছা আমি চালানের মাধ্যমে কাজটা করি তো এই ট্রিটমেন্ট একটা আবার জিনে ধরে বোঝে ধরে না জিনে হ্যাঁ সেগুলো আমি আবার সারিয়ে দিই আচ্ছা আচ্ছা মনে করেন যে আবার মনে করেন অনেকে দুষ্মণি করে বান মারিয়ে ফেলা অনেকে ঠিক আছে সেগুলো আমি সারিয়ে দিই আচ্ছা তো এই ট্রিটমেন্ট করে করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে কি সিস্টেমে করে লাগে না কোনো কিছু লাগে দরকার সেগুলো আমরা বলে দিই মাধ্যমে মোবাইলের মাধ্যমে কিছু আয়োজন লাগে সেটা দ্বারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই আচ্ছা আচ্ছা তো ভিডিও আমার টাকা পয়সা দেওয়া লাগে না এটা ধরুন অনেকে আসতে পারে না অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেই আমি মোবাইল ট্রিটমেন্ট করি বেশি আমি আন্দামান ওনার চোরের তারপরে মনে করেন শ্রীলঙ্কা বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি যেমন দুবাই মাদ্রাশিয়ার জার্মান ঠিক আছে ফিলিপানি সৈদি আরব কাতার আচ্ছা এগুলো আমি মোবাইলের মাধ্যমে করি মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন হ্যাঁ আচ্ছা তো এটার জন্য কি কি লাগে কি ধরনের মানে যার যার কাজের সেই সব যেগুলো আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি মনে করেন এক তো কাজের একটা ধারা আছে আচ্ছা আচ্ছা একটা কাজের এক একটা ধারা সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার এগর কার কোনা লাগে তার কি নাম বয়স কি রকম গায়ের রং কি রকম উচ্চতা এই দেখে আমি কাজ করতে হবে তার আয়োজনটা করতে হবে তো এই যে ধরে এখন আসলে যে যুগ জামানা এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজদের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে এর কারণ কি অনেক যে মনে করেন যে ধানদামি কবিরাজ বৈছে ঠিক আছে নাম ভাঙিয়ে তারা খায় বিভিন্ন কার্যক্রমে ব্যর্থ হয় তার জন্য ভালো ভালো কবিরাজদের দুর্নাম হইতাছে আপনার কাছে কোনো ছাত্র বা কোনো মানে আমার ছাত্র এরকম আসে কি আমার ছাত্র আছে আমার ছাত্র আছে বহুত

মনে করেন তারা অনেক করতে পারে না বড় বড়ো মালদারণ আমার কাছে আসে ভালো ভালো ডিপার্টমেন্টের লোক আমার কাছে আসে চিকিৎসার জন্য আমি চিকিৎসা দিয়ে তারপরে একটা বিষয় থাকে ধরেন এক একজনের তারাই এক একটা রোগ বেশি মানে সাফল্য হয় বা ভালো হয় সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে তা আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে আমি মনে করেন যে অনেক কিছু অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্যাম ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাই তাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করিয়ে দিই আচ্ছা আচ্ছা তারপর অনেক আছে মনে করেন যে অনেক দিন আক্রান্ত মনে করেন শারীরিকভাবে আছে আমি কিছু ভারতবর্ষের কিছু গাছ আছে জঙ্গলের গাছ সেই গাছ দিয়ে উপকারিতা করি আচ্ছা আচ্ছা সবকিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানা বাংলাদেশে এবং বিভিন্ন বাইরাষ্ট্র থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন যার ধরো বুড়ি যদি মোবাইলে করতে পারেন মোবাইলে করে দেবো যদি সামনে বাড়িতে আসেন কথা বাতারা বলি আমি বাড়িতে বসে করে দেবো আচ্ছা আচ্ছা